যারা ইমানের দৌলত নিয়ে কবরে যেতে চায় তারা বলে আমরা এমন মুসিবতের মধ্যে পড়ে আছি, ঘর থেকে বের হতে হবে, কাজেও যাওয়া লাগবে, চতুর্দিকে কাটা আর কাটা, কাটা আর কাটা, একটা কদম দেওয়ার মতো অবস্থা নাই। যুবকেরা কি করবে? তারা তো যুবক, বিপরীত লিঙ্গ আল্লাহ পাক বানাইছে, আকর্ষণ শক্তি আল্লাহ দিয়েছে, চুম্বকের মতো তাদেরকে এইভাবে টেনে নিয়ে যায়। যুবক কি করবা, কেমন করে ইমান বাঁচাইয়া কবরে যাইবা? আল্লাহু আকবার। মুঝে খোয়া মেরে আকল ইলম নে মুঝে আপনা দিওয়ানা বানা লে। এ আল্লাহ, আকল হয়রান হয়ে যায়, সবকিছু তো বরবাদ হয়ে যাইতেছে। ডাক্তার ইকবাল বলতেছে আমি এখন ঘরের মধ্যে বসা কেমন করে বিশ্ববিদ্যালয়ে যাব, সব উলঙ্গ বানা দেখা যায়। এখনো বিদেশি হালাত, বহিরাষ্ট্রগুলি, ইউরোপ কান্ট্রিগুলার হালাত, যারা সেখানে সফর করে তাদের কাছে জিজ্ঞাসা করলে বলে বাসে উঠছি, আমার পাশে শুধু একটা বডিজ গায়ে আর হাফ প্যান্ট পরা মেয়েটা চুল ছেড়ে আমার পাশে সিটে বসে যাবে, আমি একটু সেদিকে অন্য মনস্ক কোনো খেয়াল করব এবং খারাপ আচরণ করব, সাথে সাথে হ্যান্ডকাপ হয়ে যাবে, কিছু করার নেই। এমন এমন অবস্থার ভিতরে কি আশ্চর্য হালাত, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন করে আমাদেরকে মহাসমুদ্রের মধ্যে ছেড়ে দিয়েছে। এখান থেকে কুল কিনারা পাইয়া কিনারা কেমন করে যাব রে বাবা। হে আ ঘিয়ের বোতলটা সামনে রাখা, মোমবাতি দিয়া যদি গরমের বাতিটা পাশে ধরো, ঘিয়ের স্বভাব সে গলতেই থাকবে। লাঠি নিয়ে যদি বসে থাকো, ঘি তুই গলবি না, গললে তোকে পিটাইয়া সমস্ত সব শাসন করবো, জিন্দিগিটা বলে শেষ করবা, ঘিকে গলার থেকে বন্ধ করা যাবে না। যেখানে আমার আল্লাহ আদম আলা নবীনা আলাইহিস সালামকে বানাইয়া জান্নাতের মধ্যে বসাইয়া রাখলেন, সেইখানে তার ঘুমন্ত অবস্থার ভিতরে বাম পাজরের হাড্ডি থেকে মা হাওয়া আলাইহিস সালামকে বানাইয়া বসাইয়া রাখলেন। এখনো জীবনে কোনোদিন আর মেয়ে দেখে নাই, বিপরীত কিছু লিঙ্গ দেখে নাই। আমার আল্লাহ পাকের কুদরতি কারবার, আদম আলাইহিস সালাম ওইদিকে হাত বাড়াইতেছে। আল্লাহ পাক বলেন খবরদার, এটা বিবাহ শাদী হইতে হবে, মোহর আদায় করতে হবে, তারপরে তোমার জন্য হালাল হবে। আজকের কথা এটা মা হাওয়া এবং আদম আলাইহিস সালামের সেই আমাদের বাবার থেকে এই নফসের মধ্যে, এই আমাদের এই অবস্থা, আমাদের সন্তানদের মধ্যে সেই নসলের মধ্যে এই অবস্থা আল্লাহ পাক সৃষ্টি করেছে। এটা কারো তরফ থেকে সৃষ্টি করা না।
বিপরীত দিকে। এখন সারা দেশে উলঙ্গপনা, বেহায়াপনাগুলি, মেয়েগুলি এমন ভাবে চলছে। গতকাল আসতেছিলাম চাঁদপুর ওদিককে প্রোগ্রাম করে লঞ্চে এসে নামতেছিলাম, লঞ্চের ভিতরে এমন কতগুলি মেয়ে উঠছে অবস্থা, কতক্ষণ নিজের দিকে যে নামবার সময় অবস্থা, যে হালাত অবস্থা, এ কি মেয়ে না পুরুষ না ছেলে চিনার উপায় নাই। এটা কোন বাবার সন্তান, এটা আল্লাহ ভালো জানে। কতদিন আর করবা? কিন্তু জাহান্নামের ইন্ধন হয়েই গেছে। এই সমাজের যুবকগুলাকে সহজ জাহান্নামে যাইতে চায়। এ যুবকেরা, আল্লাহ পাকের দিকে ফিরো, কবর আছে, জাহান্নাম আছে, জান্নাত আছে, পুলসিরাত আছে, ময়দানে হাসর আছে, হিসাব নিকাশ আছে, সব কথা মনে রাখা লাগবে, লাগবে না? এই জন্য ডাক্তার ইকবাল বলতেছে কি অবস্থা, লেখাপড়াও করা লাগবে, তবে লেখাপড়া করে তো দেশে যাব, মনে হয় ইমান নিয়ে যাইতে পারবো না। ঘরের মধ্যে আইসা রাত্রিবেলা ঘরের দরজা বন্ধ করে নামাজ পড়েছে ঘরের মধ্যে। তখন নামাজ পড়ে পড়ে আল্লাহ পাকের দিকে মোতাবজ্জ করে, মাওলা আমি কেমন করে ঈমান নিয়ে থাকবো। ডাক্তার ইকবাল তখন এই দুইটা কথা বলে যায়, নজর উলঝি হায় চার সো মে, নজর উলঝি হায় চার সো মে, খারাপ খুই গই হায় রঙ্গ মে। আমার দৃষ্টিটা শেষ হয়ে যায়, এই রং তামশা দেখে দেখে আমি তো আকল হারা হয়ে যাই, দেমাগকে ঠিক রাখতে পারি না, আমি বাঁচবো কেমন করে? চিন্তা করতে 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 হঠাৎ করে আল্লাহ দিলের মধ্যে একটা বুদ্ধি দিলেন। সেই বুদ্ধিটা তখন তিনি বলেন, না ছোড়ায় দিল ফগানে সাহার গাহি আমা শায়াদ মিলে আল্লাহ হুবুমে। এ আমাকে যেন কেউ বলে দিচ্ছে, এই ইকবাল আমি তোমাকে একটা রাস্তা বাতিয়ে দেই, সেটা হলো তুমি রাত্রে গভীরে রাত্রে রাত্রে উঠে এশার নামাজের পরে শুয়ে যাও, রাত্রে উঠো, রাত্রে উঠা উঠা আল্লাহর কাছে দুই চার রাকাত নামাজ পড়ে চক্ষুটা বন্ধ করে মাওলার কাছে হাত তুলো আর কান্দ, মাওলা আমাকে তুমি হেফাজত করো, আমাকে বাঁচাও। আর মাওলার জিকির করে করে কলবটাকে পরিষ্কার করে দিনের বেলা যখন বাইরেবা নজরকে আমার আল্লাহ কুদরতের দ্বারা হেফাজত করবে।
নতুবা বাঁচার কোনো উপায় নেই। রাত্রি গভীরে যখন মাওলাকে সেজদা দিয়া চোখের পানি ছেড়ে যখন যুবক ছেড়ে দিবা, আমার আল্লাহ পাক বলে আমার ইজ্জতের কসম, তুমি যুবককে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিব। তুমি রাস্তায় চলবা, এইদিকে নজর করলে নজর চলে আসবে, আরেকবার তাকাইতে মনে চাবে না, তোমার কাছে এত কষ্ট মনে হবে, তোমার কাছে মজা লাগবে না, এটা তীরের আঘাতের মতো লাগবে। আর আল্লাহ পাক বলে আমি তোর চক্ষুকে হেফাজত করে দিব, নতুবা বাঁচা যাবে না, কঠিন হালাত। এই জন্য ইমানদারেরা বিভিন্ন অবস্থায় ফেসবুকের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে দেখা দেখা এই যুবকগুলি সব ধ্বংস হয়ে যেতেছে। বাবা, ইহুদি নাসারারা হাত তালি দিয়ে তারা খুশি, আরে মুসলমান তোরা ওয়াজ করে কয়জনকে ফিরাবি? আমরা তো এমন এক যন্ত্র আবিষ্কার করে তোদের যুবকদের হাতে পৌঁছাইলাম, তোদের যুবতীরা যুবকরা একটাও বাদ নাই, প্রত্যেকের হাতের মধ্যে উলঙ্গ নেটের ছবি সব দিয়ে দিছি। একটা মেয়ে পাবেন না, গাড়িতে উঠছে, লঞ্চে উঠছে, রিক্সা উঠছে, ওই বড় একটা কিতাব লইয়া উঠছে, অথচ রিক্সা উঠতে পারতেছে না, এটা তার হাতের মধ্যে, রিক্সা ধরতে পারে না। কি বাবা, ঠিক না ভাই? ঠিক বলছি? এটা হাতে, লঞ্চে উঠতেছে, এটা হাতে, আবার যে লঞ্চে বসছে, বাস এই চব্বিশ ঘন্টা এটার ভিতরে ঢুকছে, ঢুকে কি অবস্থা। এই অবস্থায় লঞ্চওয়ালা টিকিট কাটতে আসে, পয়সা দেয়, আরে আফা আফা আফার তো খবর নাই, আফা এই দেশে নাই। কে বাবা, ঠিক বলছি না ভুল বলছি? সে নাই এই দেশে, সে কোন জগতে? তো এই মেশিনের ভিতরে যদি কেউ একবার ঢুকে যায়, সে সে তো বড় দুশ্মন শয়তানকে দেখে, সে আল্লাহকে দেখবি কেমন করে? সে তো নামাজ দেখবে না, সে রোজা দেখবে না, কোরআন দেখবে না, আল্লাহু আকবার, কবরের কথা তার মনে আসবে না। চব্বিশ ঘন্টার ভিতরে ঢুকা মন মস্তিষ্ক দেমাগ সব নষ্ট করে দিছে। ওরে যুবক, তুমি এর থেকে বাইরে হইতে পারবে না, তোমার মৃত্যুটা তো অত্যন্ত খারাপ মৃত্যু তোমার হবে, কেমনি ফিরবা? এখন এটা এমন একটা সংক্রামক ব্যাধি হয়েছে, এটা সারা কারো ভাত খাওয়া জুটে না, ভাত খাইতে মনে চায় না, ঘুমাইতে মনে চায় না। রাত্রে শুয়ে পড়ে বারোটা একটা, বিভিন্ন জায়গা দোকান থেকে আসে, আসা শোয়ার পরে খাইয়া মশারির নিচে যায়, তারপরও এইটা এই বোখারি শরীফ নিয়ে ঘুমায়।
হ্যাঁ, রাত্র দুইটা তিনটা বেজে যায়, মা বাবা যদি অনেক সময় ঘর থেকে উঠে উঠে দেখে ওই ঘরের মধ্যে কি এখনো বাতি জ্বলে, ওই যে মোবাইলে বাতি জ্বলে, তুমি ঘুমাস নাই? মা ঘুম আসে না। আরে ঘুম আসবে কেমন করে, তুই তো রইছ একটা বড় শয়তানের বাক্স, তোর ঘুম আসবে না। চোখ নষ্ট করে ফেলছো, ভিতর নষ্ট করে ফেলছো। এই অবস্থায় দেখতে দেখতে মনে তার কত স্বাদ জাগে। আল্লাহু আকবার, ওই যুবকটা ঘুমের ঘরে তার নাইট প্রেশার হয়ে যায়, বিবাহ শাদী করে নাই, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। কিছুদিন এইভাবে হতে হতে মস্তিষ্কটা নষ্ট হয়ে যায়, কাজে মন বসে না, লেখাপড়ায় মন বসে না। মা বাবা দৌড়ায়, হুজুর আমার ছেলের জন্য একটা তাবিজ দেন, পানি পড়া দেন। তাবিজে কাজ হবে না, বড় তাবিজ তার হাত থেকে আগে সরাইতে হবে। ঠিক না বেঠি? এই তাবিজ হাতে নিয়ে নিলে দুনিয়ার কোনো তাবিজে কাজ হবে না। পানি পড়া ফুফা কাজে লাগে, তবে সবখানে লাগে না, কারণ এখানে বড় নেশা ভিতরে ঢুকে গেছে। এই নেশা, আরে কি রে বাবা, এটা কি? এই জন্য বলতেছিলাম যে বাবা মনে রাখো, মানুষ একরকম দেখলে কি হবে, মনে রাখবা এই মানুষের ভিতরে একদল মানুষ ইমানদার, আরেক দল মানুষ বেঈমান। রাস্তায় চলো, গাড়িতে চলো, বহু জায়গায়, এই জন্য সবাইকে এক পাল্লা ওজন করা যাবে না। যুবকেরা জীবনটা শেষ করে দিতেছ, তোমার মতো যুবককে আল্লাহ পাক হাত চালিয়ে দিয়ে ডাকে, আয় আয় যুবক, কোথায় চলছিস রে যুবক, ফিরে আয়। যেই রাস্তায় তুমি অবলম্বন করেছ সেই রাস্তায় গেলে তোমার আখেরাতের কথা মনে হবে না, কবরের কথা মনে হবে না। এই জন্য ওই রসুলের জমানায় যুবকেরা এই কথাটা শুনে রসুলকে বলছিলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন। রাসূল, আমরা কি করে বাঁচতে পারি? আমাদের অন্তরকে পরিষ্কার কি করে করব? সেই জমানায় যুবকেরা প্রশ্ন করেছেন, আমাদের জন্য রাস্তা খুলে গেছে না? দুইটা ঔষধ, একটা ঔষধ আমি রসুল তোমাদেরকে জানিয়ে দেই, বেশি বেশি করে নিরিবিলি বৈশা, ঘরের কোনায় বৈশা, মসজিদের কোনায় বৈশা, গাছের নিচে বসে ঘরের দরজাটা বন্ধ করা একটা কথা বারবার স্মরণ করো, মৃত্যুর কথা স্মরণ করো। হায় রে মৃত্যু, আমি এখন এখানে, এখন যদি আজরাইল চলে আসে আমি জ্বলে পড়ে যাব। আমার জন্য সবাই দৌড়াদৌড়ি করে খাট নিয়ে আসবে, ঘর থেকে বের করে চাদর দিয়া ঢাকা রাখবে, কয়েক ঘন্টার ভিতরে বড়ই পাতার গরম পানি আমাকে দিবে।
এমন ভাবে দিবে, জীবনে এমন গোসল কোনোদিন করি না, সাবান দিয়া পরিষ্কার করে নিজের শরীরটা নিজে ডইলা পরিষ্কার করে গোসল করে গামছা দিয়া মুছে বাইর হয়েছিলাম। আজকে আমাকে আর গামছা দিয়েও কেউ মুছে না, যেই দিকে কাজ করে সেই দিকে পড়ে থাকি। আমাকে এমন গোসল দিয়া কাফনটা পেঁচাইয়া মানুষেরা জানাজা দিয়া আমাকে ওই কবরের মধ্যে নিয়ে শোয়াবে, হাজার মন মাটি বুকের উপরে নিয়ে দিয়া আমাকে শোয়া আসবে। ওই সময় আমার বাবা নাই, বন্ধু নাই, আমার মা নাই, বোনেরা নাই, কেউ নাই, আমি একা। আমি যখন এইভাবে কবরে ফেরেশতারা আইসা আমাকে যখন প্রশ্ন করবে, প্রশ্নের জবাবটা যদি দিতে না পারি, আমার সাথে জাহান্নামের সাথে ঠিকানাটা হবে। কেমন করে সহ্য করবি রে মন? দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি পাওয়ারফুল আগুন হবে জাহান্নামের আগুন। এত কঠিনতম শাস্তির সাথে যদি সম্পর্কটা হয়ে যায় রে যুবক, আরে বাবা, ওই সময় কেউ বাঁচাবার মতো আর নাই। এই জন্য বারবার করে একটু মৌতের মোরাকাবা করো, মৌতের চিন্তা করো। রসুল বলে, একমাত্র তোমার কলবকে পরিষ্কার করার মেডিসিন, প্রথম মেডিসিন আমি রসুল তোমাদেরকে দিয়ে দিলাম, মৌতের চিন্তা করো, মৌতের চিন্তা করো। এই জন্যই এক হাদিসের মধ্যে বলে, কোন আল্লাহর বান্দা দৈনিক যদি নিরিবিলি বসে বসে বিশ বার করে যদি মৌতের মোরাকাবা করে, মৌতের চিন্তা করে, আল্লাহ তাকে ইমানের মৌত নসিব করে। এটা যখন তখন পারা যাবে না, এটা করার জন্য সে মন লাগবে, সময় লাগবে, একটু সময় কোরবানি করে বসতে হবে। দুই নম্বরটা আমরা অনেকে পারি না। দ্বিতীয় নম্বর ওষুধ যেটা আল্লাহ রসুল দিয়ে গেছেন, এটা এই জমানার মধ্যে অধিকাংশ মানুষের কাছে নাই। দুই নম্বর ওষুধের নাম হলো তিলাওয়াতুল কোরআন। বলে সুবহানাল্লাহ, কি পাওয়ারফুল জিনিস আল্লাহ পাকের কোরআন, যেটা আল্লাহর সাথে কথা বলার নামান্তর। আল্লাহ পাকের সাথে কথা বলবা, কোরআন পড়বা, কোরআনটাকে বারবার করে নজরে দিয়া দেখবা, আল্লাহু আকবার, এর থেকে এমন একটা নূর বিচ্যুতি হবে, কোরআন দেখে দেখে পড়ো, নূর বিচ্যুতি হইয়া তোমার কলবের মধ্যে ঢুকে ঢুকে কলবের মরিচাগুলি সব জ্বালাইয়া ভস্ম করে ফেলবে।
কোরআনের মধ্যে সেই পাওয়ার আল্লাহ পাক দিয়েছে। কে দিয়েছেন? এই জন্য কোরআন এখন আফসোস লাগে, এই যুবক বাবাজিরা, মুসলমান বাবাজিরা, সব কিছুই পারলাম, কোরআন তেলাওয়াত পারি না। ঠিক না ঠিক? এটা ইহুদিদের অনেক বড় একটা ষড়যন্ত্র। আপনাকে আমাকে কেমন করে এই কলবের রোগ নিয়ে কবরে যাওয়া যায় সেই ব্যবস্থা, কারণ কোরআন তেলাওয়াত থেকে মানুষকে সরাই রাখা। কিন্ডার গার্ডেন খুলছে, যত কিছু খুলছে, সকাল ছয়টা বাজে স্কুলে যেতে হবে। মা, যেই মা ঘুম থেকে নয়টা বাজে উঠে না, সেই মা এখন বাচ্চাকে নিয়ে ছয়টা বাজে উঠে স্কুলে যায়। এইদিকে নাস্তা কে বানাবে, বাবাই কি খাবে কোনো খবর নাই। বাবাকে বলেছে আমার ছেলেটাকে তো মানুষ বানাইতে হবে, তোমার মতো বোকা হলে চলবে না, তুমি নাস্তা কোথায় খাবে, তুমি হোটেলে খাইয়া নিবা, আমি নাস্তা বানাবার মতো সময় নাই, আমি আমার ছেলেকে মানুষ বানাবো। মানুষ বানাইতে যাইয়া পাঁচ ঘন্টা চার ঘন্টা বাচ্চাকে দিয়া মা বাইরে বসে থাকে, বৈশা বৈশা গল্প গুজব করে। আবার বাচ্চা ঘন্টা শেষ হলো আবার নিয়ে আসে, গোসল করাইয়া নাস্তা খাওয়াইয়া বাচ্চাটাকে কিছু আরাম করায়, তারপরে উঠে টিউটার মাস্টার আসে, এরপরে আবার কতক্ষণ খেলাধুলা করে, আবার আরেকজন মাস্টার আসে। হ্যাঁ, মাস্টারের পরে মাস্টার আসতে আসতে এই ছেলে আস্তে আস্তে করে লেখাপড়া শিখা। যখন ছেলেটা ইন্টারে যায়, বিবিএতে যায়, ছেলে এখন মাশাআল্লাহ চুল বড় হয়েছে, অনেক কিছু হয়েছে, ছেলের দাড়িগুলি কামায়, চুলগুলি বড় বড় রাইখা, ছেলেটা এখন নেটের ভিতরে ঢুকা যায়। এখন মাকেও চিনে না, বাবাকেও চিনে না, কথাবার্তা বেশিও বলা যায় না। ছেলে এখন মাঝে মধ্যে অনেক কিছু বুঝে, এখন বাবার মায়া নাই, ছেলের মায়া নাই। ছেলে এখন আরেকটা নারীর পিছনে পড়া জীবনটাকে সব শেষ করে দিছে। নেটে নেটে বিবাহ হয়, কোথায় কোন নারীকে পছন্দ করে, নিজের মা বাবার প্রয়োজন নাই, মা বাবার সাথে আর তার এখন প্রয়োজন নাই। এখন মা যে আদর করে সন্তানটাকে পালছিল, সেই মা এখন আফসোস করে, হা ছেলে দেখি কোন একটা মেয়ের পিছনে পড়ে গেল, এখন আর মা বাবাকে ভালোবাসে না। এই যে মেয়েটাকে ছেলেটাকে নিয়ে মানুষ বানাইতেছিল, এটার নাম মানুষ। কি বলেন? এটা মানুষ? এটা মানুষ নামীয় কলঙ্ক। বড় আফসোসের কথা যুবক, বিবাহ শাদী করে, কোর্ট ম্যারেজ করে। আরে কোর্ট ম্যারেজ নয়, যুগে জঙ্গলে যাইয়া দুইজনে পছন্দ করে। এখন মায়ের কান্দে, বাবাও কান্দে, আরে তোমার মতো ছেলের জন্য আমি জীবনে কতদিন ঘুম আরাম করছিলাম, কত আরামকে বিসর্জন দিয়া তোমাকে স্কুলে নিয়ে বাল্য বয়সে ছোটবেলায় বৈশা বৈশা কাটাইলাম। ছেলে রে, এখন তুই বড় হইয়া এমন হয়ে গেলি, যেই সন্তান এত কষ্ট করে লালন পালন করলাম, এই সন্তানের বিবাহ কি মা বাবা করাইতে পারে না? পারে না? সে এখন তাদের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছে। সে এখন কোর্ট ম্যারেজে চলে গেছে, লাভ ম্যারেজে চলে গেছে। এখন এমন একটা মেয়ে নিয়ে জীবন কাটায়। আল্লাহু আকবার। এই ছেলের ঘরে কোনোদিন সন্তান হলে, এই সন্তান যখন বড় হবে, সন্তান যখন শুনবে আমার বাবা কোর্ট ম্যারেজ লাভ ম্যারেজ করে এইভাবে বিবাহ শাদী করছে, এই ছেলে বাবার প্রতি একটা ভক্তি হারিয়ে ফেলবে, ঠিক না? বাবাকে শ্রদ্ধা করতে আর ছেলের মনে চায়। এ যুবক, চলছো কোথায়, কোন পথে চলছো? তা না করে যদি আমার আল্লাহ পাকের নির্দেশ মতো তোমার সন্তানকে আল্লাহ পাক বলছে, যখন সে কথা শিখে সর্বপ্রথম তাকে আল্লাহর পরিচয় দাও, কোরআন শিখাও, তার সিনার মধ্যে কোরআন ঢুকাইয়া দাও। কোরআনটা দেওয়ার পরে তাকে এবার তুমি ছেড়ে দাও। কোরআনের পাওয়ার এত হবে, তাকে জাহান্নামের পথ থেকে টেনে টেনে জান্নাতের পথে নিয়ে যাবে। কিন্তু আফসোস, এখন ইহুদি নাসারারা তারা খুব খুশি, মুসলমানদের থেকে কোরআন উঠিয়ে দিতেছে, কোরআন চলে গেছে, কোরআন চলে যায়, এটার সময় নেই, শিখার সময়। মুসলমান আস্তে আস্তে একটু বুঝলো, নামাজি হতে চায়, নামাজ জানে না, ফরজ গোসল জানে না, হ্যাঁ নিজের অজুর গোসল অজুর ফরজ জানে না, অজু ভেঙ ভাঙ্গি কিভাবে জানে না, সে শরীয়তের কিছুই জানে না। একটা জানাজার সামনে দেয়া মুর্দারের মতো দাঁড়িয়ে থাকে, কি পড়বে কি দোয়া করবে কিছুই জানে না। সে এইভাবে করে একটু দিনের দিকে আসতে চাইলে কি হবে, শয়তানের একটা শটে সে আউট হইয়া তিন মাইল দূরে যেয়ে পড়ে যায়। আর যদি তার সিনার মধ্যে আল্লাহ পাকের কোরআনটা ঢুকাই দিতে পারত, কোরআনের পাওয়ার এমন আছে, আল্লাহ রসুল যে বলে দিল তোমার কলবকে পরিষ্কার করার জন্য এই মেডিসিনটা তুমি ব্যবহার করো, কোরআন তেলাওয়াত করো, কোরআনের থেকে নূর বিচ্যুতি হইয়া কলবের ভিতরে দেয়া দেয়া তোমার অন্তরকে পরিষ্কার করে ধপধপ করে আয়নার মতো বানাবে। এই অবস্থায় তুমি আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ সব দিবে।
আল্লাহ রসুলের দুইটা ওষুধ, একটা করা সহজ, কিছু তাও সহজ না, কিন্তু দ্বিতীয়টা তো আমরা পারি না। কেন বাবা, ঠিক না ব্যাঠি? কোরআন তেলাওয়াত আছে। এখন যদি এখানে বলি আপনারা হাত তুললে অনেকে শরম, না শরমের কিছু নাই, কিন্তু আমরা কোরআন তেলাওয়াত জানি না। বহু মানুষ আছি আমরা কোরআন তেলাওয়াত জানি না, ঠিক না ব্যাঠি? এই জন্য ভুল যা করেছি আমি করেছি, আমার সন্তানদেরকে দিয়ে আমি আর সেই ভুল করাতে রাজি না। আমি আমার সন্তানদেরকে দুনিয়ার লেখাপড়া শিখার আগে সর্বপ্রথম তার সিনার মধ্যে কোরআন ঢুকাইয়া দিব, তারপরে তাকে আইএ বিএ বিবিএ যত কিছু পড়াবো পড়াইতে যায়, কিন্তু তার সিনার মধ্যে যেন কোরআন থাকে। চেষ্টা করবো তো ভাইরা। মসজিদগুলোর মধ্যে এখন সকালবেলা আগে অনেক পোলাপাইন সকালে পাওয়া যেত কোরআন পড়ার জন্য, এখন পাওয়া যায় না, ডাইকা ডাইকা আনা যায় না। তো এই ভুল আমরা করছি। আর ইমাম সাহেব হুজুরদেরকে বলে দিই, যুবকদেরকে কমপক্ষে তার একটা সময় বাইর করুক, বয়স্ক কোরআন শিক্ষার একটা কোর্স খোলেন, ঈশার নামাজের পরে একটা ঘন্টা সময় তাদেরকে দেন। এই একটা ঘন্টার সময়কে দিয়ে একটু তাদের সিনার মধ্যে একটু কোরআন ঢুকান, তালেবুল আলেম হয়ে যান, চেষ্টা করতে থাকেন। আল্লাহ পাক আপনার হায়াতে হয়তো আপনাকে কোরআন শিখিয়ে দিবে, নতুবা কিয়ামতের ময়দানে আপনাকে কোরআন শিখার তালেবুল আলেম হইয়া আল্লাহ আপনাকে হাসরের ময়দানে উঠাবে। পারবো তো ইনশাআল্লাহ? তো ভাইরা, রাত অনেক হয়ে গেছে, কয়টা বাজে? মাশাআল্লাহ, তো সাড়ে এগারোটা বাজছে, আর নয় কথা। তো বিশেষ করে আমাদের এটার মেহমান জানি কার আসতেছিলেন, আসছিলেন? হ্যাঁ সাবাস, হ্যাঁ সাবাস, হ্যাঁ ভালো আছেন না? তো বাবাজিরা বসেন। আমি এই যুবক বাবাজিদেরকে আপনাদের দিকে খেয়াল করে কিছু কথা বলছি, আপনারা কি রাগ করছেন? সবাই তো বললেন না, মনে হয় রাগ করছেন। আমাদের জীবনটা কি পাল্টাবার দরকার না বাবা? আমরা কি কবরের যাত্রী না? আমাদের কি হাসর ময়দান আছে না? আমাদের জীবন, আমরা ইহুদি নাসারাদের এই সমস্ত খপ্পরে পড়ব না, আমরা মুসলমান। আর বিরোধী বিভিন্ন বিভিন্ন কথা আমাদের এই সমাজে আমাদের কিছু আলেম ভাইয়েরা অনেক সময় বিভ্রান্তকর কিছু কথা বলে যায়, আমরা ওই কথাগুলোর প্রতি কান দিব না, সঠিক islam বোঝার চেষ্টা করব। আরে বাবা, চিৎকার করে এতক্ষণ যে আলোচনা আমি করলাম, এই আলোচনার মধ্যে যদি আমার ওই ভাইয়েরা যদি হতো, এর মধ্যে স্লোগানে আর এই কতক্ষণে সালাতুনিয়া জিকিরি মিকিরি মিলাইয়াই এক ঘন্টা চলে যেত, বাকি দশ পনেরো মিনিট কথা বলে শেষ।
আমরা তো এত জিগে যাই নাই, কারণ বৎসরে একটা সময় ইমানদাররা কিছু কথা শুনতে আসছে, এগুলি ওগুলি করার সময় কোথায়? এরা কতক্ষণ সালাতুনিয়া পড়বো, কতক্ষণ জিকির করব, কতক্ষণ আল্লাহুম্মা সাল্লি আলা পড়বো, এই করতে করতে ঘন্টা এক ঘন্টা শেষ। এদের ওয়াজ করতে অসুবিধা কি? তো এই জন্য আবার কোন সময় স্লোগান এমন দেওয়া দিবে, অমুক কাফের, অমুক ওহাবি, তমুককে জাহান্নামে গেছে গা, এই ফতোয়া দেওয়া। এই এগুলি বলে বলে সময় শেষ। আর যুবকেরা মনে করে এই তো বক্তা। কিছু কিছু যুবকেরা এরকম বলে না, আরে এটা বক্তা না, এটা তক্তা, এটা তার কাটা মাইরা সোজা করে দিব একদিন ইনশাআল্লাহ। এই কাজের জন্য তোমাদেরকে মানুষ দাওয়াত দিয়ে আনে নাই যে মানুষের গীবত করার জন্য, মানুষকে জাহান্নামী পাঠাবার জন্য, এটার জন্য দাওয়াত দিয়ে আনছে। আমরা চেষ্টা করি আল্লাহর পয়গম্বর কি করে কাফির মুশরিক সহ তাদেরকে ইমানদার বানানো যায়, এই ওয়াজ করে কুল পাই না। আপনারা কেবল আরো মানুষকে মুসলমান থেকে বাইর করে জাহান্নামী বানান, কাফির বানান, এই ফতুয়াবাজি করার জন্য আপনাকে আনছে। এগুলির দিকে কান দিবেন না, এগুলি বিভ্রান্তকর, এগুলি সমাজের মধ্যে একটা মতবাদকে ছড়াইয়া আমি আমার কথাগুলি থাকুক, আমি মতবাদ নিয়ে না থাকলে আমাকে কে দাওয়াত দেয়, হ্যাঁ এই জন্য আমি সবাইকে নিয়ে তাদের সাথে থাকবো, এই জন্য কিছু কথা বলতে পারলে ওই মতবাদের লোকেরা বলবে এই তো বড় হুজুর, ওনাকে দাওয়াত দেওয়া দরকার সামনে। না, এগুলি করবেন না। সঠিক দিন বুঝেন, islam বুঝেন। আল্লাহর পয়গম্বরের উম্মতকে জাহান্নামের পথ থেকে হাতে ধরে ধরে ফিরান ফিরান, মানুষকে জাহান্নামের দিকে পাঠিয়ে দেন না। এই মিলাদ কিয়াম লইয়া কি পারাপারি, এটা না ফরজ না ওয়াজিব না সুন্নাত না মুস্তাহাব না কিছু আছে? এটা পড়লে কি হলো, না পড়লে কি হলো? এটা লইয়া একজন ফতুয়াবাজি করে। আমরা দুরূদ পড়বো বেশি বেশি করে রাসূলের উপরে। আল্লাহ পাক বারবার বলছেন দুরূদ পড়ো, আমার রাসূলের উপরে দুরূদ পড়ো। দুরূদ যত বেশি পড়েন, দুরূদ পড়তে হুজুর দাওয়াত দেওয়া লাগে না, হাদিয়া দেওয়াও। দেখেন একটা মিলাদ শরীফ পড়তে ডাকেন না, একজন হুজুর ডাকতে লাগবে তো, কিছু জিলাপি, হুজুর যাওয়ার সময় কমপক্ষে দুইশো পাঁচশো টাকা হাদিয়াও, এবং দুই চার পাঁচজন দশজন মানুষও টাকা। কি তারপরে দুইবার চারবার কতক্ষণ মিলাদ পড়লেন, দুই চারবার, মাঝখান দিয়ে পাঁচশো টাকা, জিলাপিতে পাঁচশো টাকা, হুজুর কয়েকজন টাকা, সময় দিলেন কতক্ষণ, এগুলি সব করতে এত কিছু আড়ম্বনা লাগে। আর আল্লাহ রসুল বলছেন, সমস্ত সিয়াসিত্তার হাদিসগুলোর মধ্যে খুলে দেখেন, কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটার মধ্যে দুরুদও আছে, সালামও আছে। আপনি পড়েন বৈশা বৈশা, মিলাদ পড়তে যাইলে যেরকম আড়ম্বনা লাগে, দুরুদ পড়তে এগুলি লাগে না। আপনি বসে বসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আধা ঘন্টা পড়লে দেখবেন যে এক হাজার বার পড়ে ফেলছেন। কত ধনী হয়ে যাবেন আপনি আখিরাতে, ঠিক না? আর মিলাদ পড়তে যাই আপনাকে কত সময় লাগে, কত কিছু লাগে, চোদ্দ জনের টাকা লাগে। দোকানের মধ্যে মিলাদ পড়লে কয় যে হুজুর শুরু করেন শুরু করেন আমরা আসতেছি যান, এই শুরু করেন শুরু করেন করে ওনারা আসেন, ওনারা এই ফাঁকি দিয়ে বেচা কিনা করে। আর যখন মিলাদটা হুজুরে পয়লা মইলা যখন জিলাপিটা দেওয়ার সময়, তখন পিছন দিয়ে এসে এই হাতটা তুলে দাঁড়ায়, যাইবার সময় একখান জিলাপি দিয়ে দেয়। আপনারা শুরু করেন শুরু করেন, ওনার লাগবে না। এই জন্য বাবাজিরা হক যেটা, এটা বোঝার চেষ্টা করেন। ওগুলি আসলে রূপক, মানুষের কাছে রূপক কিছু দিয়া অনেক কিছু বাবা নিতে চায়। সত্যিকার ভাবে সাহাবাই কেরাম ঘন্টার পর ঘন্টা কাকে দাওয়াত দিয়া মিলাদ পড়ছিল, কোন সাহাবিকে কত টাকা হাদিয়া দিছিল, কয়দিন জিলাপি আর বাতাসা খাওয়াইছিল, এগুলোর কোনো রেফারেন্স আছে? সাহাবারা ঘন্টার পর ঘন্টা বসে বসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে গান গান, দুরুদের গান গান, আখিরাতে ধনী হয়ে যায়। এই জন্য বাবাজিরা এই সমস্ত বিতর্কিত কথা বলে বলে সমাজটাকে নষ্ট করে দিচ্ছি, মুসলমানদের ঐক্যকে ভেঙে নষ্ট করে দিচ্ছি। আমরা কি হয়ে গেলাম? মুসলমানকে কোরআন শিখাও, নামাজি বানাও, পর্দাওয়ালা মা বোনদেরকে বানাও, নিশার থেকে ফিরাও, তাদেরকে হিরোইন থেকে ফিরে আনো, তাদেরকে কোরআনওয়ালা বানাও, নামাজিওয়ালা বানাও, তাহাজ্জুদওয়ালা বানাও, আল্লাহওয়ালা বানাও। এটা হলো তোমাদের ওয়াজ করার কাজ। এই জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের সভাপতি সাহেব মেহমান আসছেন, কিছু কথা বলবেন?
সভাপতির নাম ঘোষণা করে দেন নাই। সম্মানিত উপস্থিতি।
আমরা দোয়া করি।